Jesus Love Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা ঈশ্বরের বাক্যকে সহজভাবে ব্যাখ্যা করি, যাতে আপনি তা বুঝতে পারেন, হৃদয়ে ধারণ করতে পারেন আর জীবনে কাজে লাগাতে পারেন। আমরা এখন একটি ধারাবাহিক সিরিজ করছি যা পথভ্রষ্ট বিশ্বাসীদের নিয়ে। এই সিরিজে আমরা দেখছি কিভাবে একজন বিশ্বাসী ধীরে ধীরে ঈশ্বরের পথ থেকে সরে যায়। যদি আপনি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, কারণ এই সিরিজের প্রতিটি পর্ব একে অপরের সাথে যুক্ত। ভিডিওটি দেখতে হলে উপরের দেওয়া আই বোতামটি ক্লিক করুন, সেখানেই আমাদের এই পথভ্রষ্ট বিশ্বাসী সিরিজটার পুরো প্লেলিস্টটা আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, যা হলো এই সিরিজের 8 নম্বর পয়েন্ট। আসুন শুরু করি। 8 নম্বর পয়েন্ট, ঈশ্বর চান পথভ্রষ্টরা তার কাছে ফিরে আসুক। যিরমিয় 3 অধ্যায় 11-12 পদে লেখা আছে, আর সদাপ্রভু আমাকে কহিলেন, বিশ্বাসঘাতকিনী যিহুদা অপেক্ষা বিপদগামিনী ইসরায়েল আপনাকে ধার্মিক দেখাইছে। তুমি যাও, এই সকল কথা উত্তর দিকে প্রচার করো, বলো সদাপ্রভু কহেন, হে বিপদগামিনী ইসরায়েল, ফিরিয়া এসো, আমি তোমাদের প্রতি ক্রোধদৃষ্টি করিব না, যেহেতু আমি দয়াবান। ইহা সদাপ্রভু কহেন, আমি চিরকাল ক্রোধ রাখিব না। এই পদে আমাদের একটা বড় সত্য শেখায়, যত বড়ই পাপ করি না কেন ঈশ্বর কখনো আমাদের ত্যাগ করেন না। তিনি চান আমরা যেন ফিরে আসি। তিনি রাগ করে মুখ ফিরে নেন না, বরং অপেক্ষা করেন করুণ ভরা হৃদয় নিয়ে। ঈশ্বর পাপকে ঘৃণা করেন, কিন্তু পাপীকে ভালোবাসেন। তিনি চান না আমরা ধ্বংস হই, তিনি চান আমরা আবার তার কোলে ফিরে আসি। এটা শুধু বাইবেলের কথা না, এটা আজও সত্য। যদি আপনি নিজেকে পথভ্রষ্ট মনে করেন, যদি মনে হয় ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে চলে গেছেন, তাহলে এই বার্তাটি আপনার জন্য। ঈশ্বর এখনও আপনাকে ডাকছে। ঈশ্বরের ভালোবাসা কখনো শেষ হয় না। আমাদের ঈশ্বর শুধু কঠোর বিচারক নন, তিনি একজন প্রেমময় পিতা, যিনি প্রতিটি পথভ্রষ্ট সন্তানের ফিরে আসার অপেক্ষায় থাকেন। হোসেয়া নবীর বইতেও আমরা দেখি যে ঈশ্বর কতটা দয়া ও প্রেমে পূর্ণ। তিনি চান না কেউ হারিয়ে যাক, তিনি চান সবাই ফিরে আসুক। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে। আমাদের মণ্ডলীতে এক ভাই ছিল, অনেক বছর বাইবেল পড়া আর প্রার্থনা থেকে দূরে ছিল। একদিন সে বলল, পাস্টর, আমি জানি ঈশ্বর আছেন, কিন্তু আমি এত পাপ করেছি যে এখন ফিরে আসতে আমার লজ্জা লাগে। আমি শুধু বলেছিলাম, ভাই, তুমি যে ফিরে আসার কথা ভাবছো সেটাই প্রমাণ ঈশ্বর তোমার হৃদয়ে কাজ করছেন। সে ফিরে এসেছিল। আজ সে ঈশ্বরের সঙ্গে নতুন করে হাঁটছে, ভয় আর অপরাধ বোধ ছেড়ে দিয়ে।
শয়তানের সবচেয়ে বড় মিথ্যা কি? তুমি আর ফিরতে পারবে না। এই কথাটা শয়তানের মিথ্যা। কিন্তু ঈশ্বর বলেন, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করব, আমি তোমাকে ভালোবাসবো। ঈশ্বর আমাদের অপরাধ মনে রাখেন না, তিনি আমাদের ভুলগুলো ঢেকে দেন তার অনুগ্রহে। যখন আমরা এক ধাপ এগিয়ে যাই, তিনি শত ধাপ এগিয়ে আসেন আমাদের দিকে। আপনি যদি নিজেকে পথভ্রষ্ট মনে করেন, এই বার্তাটি আপনার জন্য। ঈশ্বরের করুণা আজও আপনার জন্য উন্মুক্ত। আপনার জন্য এখনও দরজা খোলা আছে। আপনি যতবার ভুল করেছেন, ততবার ঈশ্বর প্রস্তুত ছিলেন আপনাকে গ্রহণ করার জন্য। তার করুণা প্রতিদিন নতুন হয়, তার ভালোবাসা কখনো শেষ হয় না। আজকের শিক্ষা, অনেক সময় পথভ্রষ্ট বিশ্বাসীরা ঈশ্বরের কথা শুনতে চায় না, আর যারা ফিরে আসতে চায় না তারা সত্যিই পথভ্রষ্ট হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব পথভ্রষ্টদের প্রতি ঈশ্বরের মনোভাব, আরও গভীরভাবে দেখব কিভাবে ঈশ্বর আমাদের প্রতি দয়া করেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এখনই জিসাস লাভ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ঈশ্বরের বাক্য যেন আপনার হৃদয়কে ছুঁয়ে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ঈশ্বরের আশীর্বাদে শান্তিতে থাকুন। আমেন।